হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ChyonPrity Story-তে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার প্রতিদিনের ছোট্ট ব্লগ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। চলেন শুরু করি। ওদেরকে নিয়ে এখন স্কুলে চলে যেতেছি। তো দিয়ার ব্যাগের মধ্যে অনেকগুলো বই, তারপরে ওদের জন্য এক্সট্রা করে বই নিতেছি, কারণ এগুলো দিয়ে ওরা প্রাইভেট পড়বে। আর ব্যাগের মধ্যে এতগুলো বই জায়গা নেয় না, ওদের মানে ভারী হয়ে যায় আর কি। মানে বড় ক্লাসে উঠছে, পড়ালেখার চাপও বাড়ছে, সাথে বইও বাড়ছে। দিয়া তো একদম মাথা নষ্ট হয়ে গেছে। তাড়াতাড়ি আসো, আজকে তো তুমি আজকে খেলতে পারবে, আসো তাড়াতাড়ি যেতেছি আজকে। আজকে আমাদের একটু তাড়াতাড়ি হয়েছে। বোকা এখন ফুল করতে হবে, এখন তো ফুলের সময় না, আর কয়েকদিন পরে ফুল হইব।
আমি করতাম না, আমি করতাম না। গরম আসবে তখন
এটা একটা সিজন, হ্যাঁ এটা একটা সিজন আছে ফুলের, ফুলের যখন সিজন হইব তখন ফুল হইব।
গরম আইব, গরম আইব
অনেকদিন ফুল হয়েছে কিন্তু প্রায় দুই মাসের মতো ফুল দিছে, এখন তো একটু স্টপ থাকবো, তারপরে আবার যখন ফুলের ইয়ে আসবো তখন আবার ফুল হইব।
না, গরম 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 এলে গরম।
ওদের স্কুলে আসার পরে খেলাধুলা শুরু হয়ে গেছে। তো দিয়া তৌসিফকে এখন স্কুলে দিয়ে আসছি, আসার পরে এখন সবার জন্য নাস্তা রেডি করতেছি আমি। তো নাস্তার ঝামেলা শেষ করে আবার কিন্তু দিয়া তৌসিফকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে, মানে ওদেরকে টিফিন দিয়ে আসবো আর কি। সংসারে টুকটাক কাজ করতে যে কখন সময়টা পার হয়ে যায় বলতেই পারি না। এখন দৌড়াই যাইতেছি, ওদের স্কুলে ছুটি সময় হয়ে গেছে আর কি। আমি তো খাওয়াইতে যাব, আর খাওয়ানো শেষ করার পরে ওরা প্রাইভেট শুরু করবো আর কি। তো খাওয়াইতে কিন্তু সময় লাগে, তো চাই যেতে তাড়াতাড়ি হতে কিন্তু পারি না। বাপ ছেলেরে অনেকক্ষণ ধরে খুঁজতেছি, পাইতেছি না। তো এখন আমি আইছি যে ছাদের উপরে, যা দিয়া বলতেছে যে ছাদের উপরে আইছে, তো যাই আর কি করতেছে। এই তোমরা কি করতেছো এখানে? কি করতেছ এই রোদের মধ্যে?
আরে আরে আসে না, আসে না,
রোদের মধ্যে তুমি হেরা নিয়ে আইছো লিগা
আরে ঘুরে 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 আসে না, বলো বলো বলো।
ঘুড়ি উড়াইতেছ?
হ্যাঁ
এখন কেন ঘুড়ি? এখন কি ঘুড়ি উড়ানোর সময়? ঠিক দুপুর বেলা এখন বাচ্চারা নিয়ে ছাদের উপরে আইছো।
তুমি আমাকে বিকালবেলা ঘুরিয়ে দাও না,
তুমি আইছিলে, তুমি যাও গা, তুমি এসে সাধু।
হ্যাঁ কি বলছো?
তুমি আমাকে বিকালবেলা ঘুরিয়ে দাও না, এই জন্য সকালবেলা আসি।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তোমার কাম নাই, আমরা ঘুরে যাবো
আরে আমি তো আসছিলাম এখন দুপুর টাইম, মা বাচ্চারা এখন গোসল করামু, তুমি নিয়ে আইছো ওরে।
না। না কোনো প্রশ্ন কিছু কারণ আমরা ঘুরে আমরা
দেখছেন কি একটা অবস্থা, আমার বাইকে বের করে দিতেছে বাপ ছেলে। আমি খুঁজতে খুঁজতে চারতলা উপরে আইছি, তুমি আমার নিচে নামাই দিতেছো, এত কষ্ট করে আইছি।
ঘুরে যাবো, যাও। হ্যাঁ যাও, তাহলে ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করবো না, তাহলে চুপ চুপ করে থাকবে।
তা আমি একটু তোমার, আমি তো তোমার ঘুরে একটু দেখি,
আমরা ঘুরে
ঠিক আছে? বাপ ছেলে আমার অপমান করে নিচে নামাই দিতেছে, কি একটা অবস্থা।
আমরা হেলিকপ্টার দিচ্ছি, আর্মি টল দিতেছে উপরে, নির্বাচন উপলক্ষে টল দিতেছে, দুইটা হেলিকপ্টার।
হ্যাঁ তাহলে মিস করলাম, তুমি আমার ডাক দিলা না কেন? ফোন দিতে আমি আসতাম।
তোমার তুমি তাহলে আসছিস, আমি আমি জানি, এই জন্য তোমার ফোন দিচ্ছি।
আমি বলে ডিস্টার্ব, কি একটা অবস্থা, আমি বলে ডিস্টার্ব।
আমি বলি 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 বলো বলো বলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বললে ফেলো।
তুমি তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আরে দুপুর হয়ে গেছে, ওরা গোসল করাইতে তো সবাই গেলে পুরো শীতের দিন তো গোসল করতে পারতো না।
না, আচ্ছা আচ্ছা, দাও। গোসল করা আমি চেষ্টা করে।
দুপুরের কাজ শেষ করে এখন একদম ডাইরেক্ট সন্ধ্যার দিকে আসছি, কারণ দুপুরে খাবার দাবার খাওয়ার পরে আমি একটু রেস্ট নিছি। দিয়া তৌসিফ একটু ঘুমাইছিল, তো ঘুম থেকে ওঠার পরে ওদেরকে একটু নাস্তা খাওয়ালাম, তারপরে আবার সরাসরি পড়তে বসাই দিছি। আর ওদেরকে পড়ানো শেষ করেই কিন্তু আমার টুকটাক কাজ থাকে, তো এর এর ফাঁকেই কিন্তু আমি টুকটাক কাজগুলো করি। তো আজকে কিন্তু মানে রোজা উপলক্ষে কোনো কাজকর্মই করি নাই, কারণ দিয়ার আব্বু না করতেছে, বলছে যে কালকে এতগুলা পর্দা ধুইছ, তো আজকের দিনটা স্টপ রাখো, স্টপ রাখার পরে আবার কালকে থেকে শুরু করো। তাই আজকে আর মানে রোজার কোনো কাজই করি নাই, করবো আবার নেক্সট কালকে, কালকে থেকে আবার শুরু করব। তো আগে কিন্তু আমি কাপড় ধোয়াগুলো শুরু করছি, এটা থেকেই শুরু করব। আর ঘরের কাজগুলো তো মনে করেন সব সময় করা যাবো, সেই জন্য বাইরের কাজগুলো আগে শেষ করে তারপর ঘরের কাজগুলো ধরবো। আর রোজার কিন্তু আর বেশি দিন নাই, তাই মানে কালকে থেকে শুরু করে একদম শেষ করে দেবো, রোজার আগ পর্যন্ত সব কাজ শেষ করে ফেলবো। রাত কিন্তু এখন অনেক হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে আর আমি কাজ করতেছি। তো এদিকে পর্দাগুলো খুলে ফেলছি, কারণ কালকে সকালে এগুলো ভিজিয়ে ফেলবো। এই সাইডের পর্দাটাও খুলে ফেলছি, তো এগুলা আগেই খুলে রাখছি, কারণ কালকে মানে ভিজাইতে অনেকটাই সুবিধা হবে। সবাই এখন শুয়ে গেছে আর আমিও শুয়ে যাব। তো আজকে এই কাজের মাঝখানে এই ভিডিওটা শেষ করে দিব। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।